আমরা আজকের এসেছিলাম দক্ষিণ বড়বড়িয়া, আমাদের ভগবানপুর বিধানসভা। গত পরশু রাত্রে যে ঘটনা ঘটিয়েছে তৃণমূল পোষিত গুন্ডা বাহিনী সংখ্যালঘুদের দ্বারা, যাদেরকে নিয়ে ভোটের রাজনীতি করে, বম বন্দুকের রাজনীতি করে, আজকের আমাদের সনাতনীদের যে সকল আমাদের কালচার, আমাদের পুজো পার্বণ সব কিছুকে ধ্বংস করে দেওয়ার জন্য সারা বাংলায় যেভাবে মমতা ব্যানার্জি চক্রান্ত করে সংখ্যালঘুদের দ্বারা এই ঘটনা ঘটাচ্ছে, তার তীব্র নিন্দা করি। আজকে ঈদ মোবারক সকল সংখ্যালঘু ভাইদের, যারা রাষ্ট্রবাদী আছেন, ভারতবর্ষকে ভারত মাতা কি জয় বলেন, তাদেরকে আমরা শুভেচ্ছা জানাই। কিন্তু তৎসঙ্গে এটাও বলি, আপনাদের বারে বারে যেভাবে ব্যবহার করছে, খারাপ কাজে ব্যবহার করছে, হ্যাঁ, তার তীব্র নিন্দা করি। আমরা সমস্ত মা বোনেদের বলেছি যে এইরকম নিজের ধর্মকে রক্ষা করতে হবে, তার জন্য যা যা করণীয় কর্তব্য সেটা করুন এবং 26-এ এই তৃণমূল তৃণমূল যে কোম্পানি একে বিসর্জন দিন, না হলে বাংলা আমরা সংখ্যাগুরু হয়েও আজকের আমরা সুরক্ষিত নয়, সংখ্যালঘুরাই সুরক্ষিত হয়ে আছে। হ্যাঁ, আজকের পুলিশ প্রশাসনের যে তারা তাদেরকে নিয়ে যা করছে, পুলিশ প্রশাসন পুরোপুরি নির্বিকার এবং তারা কোনোরকমভাবে হিন্দুর পাশে নেই। মমতা ব্যানার্জির কথায় সংখ্যালঘুদের প্রোটেক্ট দিচ্ছে। পুজো হচ্ছে, আমাদের সংখ্যাগুরুদের পুজো হচ্ছে, হ্যাঁ, শীতলা পুজো, সেই মন্দির রক্ষণাবেক্ষণ করছে এখন পুলিশ। এর চেয়ে আর দুঃখজনক ঘটনা বাংলায় কিছু হতে পারে না। সারা বাংলা জ্বলছে। আগামী দিনে হিন্দুরা দেখিয়ে দিবে যে হিন্দুরা কি করতে পারে। এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ হতে দেবে না। নমস্কার সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।
সেও কালী পূজা না।
তারপরে আমার বাবা বাজারে ওখানে দোকান করে, ওদের যখন জোর থাকবে দোকান বন্ধ, তাহলে এনারা খাবে কি?
দোকানটাও করতে মানে দিচ্ছিল না। দোকান আমাদের
হ্যাঁ, ওখানে জায়গা কিনে ঢালাই দেবো, ঘর করবে, ঢালাই দিতে দেয়নি। কেন করছে? আমরা নিজের পয়সায় করছি। তার ঘরে ঢালাই দিতে দেবে না, ঘর করতে দেবে না, বাজারে বাজারে আমরা হিন্দু বলে আমাদের বাজারে দোকান করতে দেবে না, তাহলে আমরা খাবো কি?
মুসলমানরা চেপে যাবে, ওরা আমাদের বাড়িতে থেকে খায়, বন্যা হলে আমাদের বাড়িতে এসে বাস করে, আর আমাদের উপরে অত্যাচার।
মুসলমানদের দিয়ে ওরা করাচ্ছে।
না না, রোহিঙ্গা সব বাইরে এটা প্রশাসনকে আমরা বলবো যে রোহিঙ্গা যেভাবে
আমি বলছি যে এর বিরুদ্ধে মায়েদেরকে উঠে দাঁড়াতে হবে।
বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। হিন্দুদের উপর আক্রমণ হলো কেন? জিহাদিরা জবাব চাই, জবাব দাও। এই জিহাদি হটাও, জিহাদি হটাও।